প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
হুম। কে কে কেটা আম পড়েছে?
ওরে ফারুক, ফারুককে ধরে নিয়ে আসেন, ওয়ে ফিরাচ্ছে, আমি ফিরাই নাই, প্লিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
প্লিজ আমারে ক্ষমা করে দেন, প্লিজ আমারে ক্ষমা করে দেন,
সুপ্রিয় ভাই ও বোন, আজকের নতুন একটা জিনিস আপনাদের সামনে শেয়ার করছি, আর সেটি অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আমার কোলে আমাদের প্রিয় দুইটা রানী আর রানা।
প্লিজ আমারে ক্ষমা কইরা দেন।
আমরা অত্যন্ত এদের ভালোবাসতাম। আমাদের ফ্যামিলি প্রত্যেকের কাছে খুব প্রিয় দুইজন ছিল এরা, রানী আর রানা।
আচ্ছা আচ্ছা,
আপনারা দেখছেন কত আদর, কত যত্ন এদেরকে আমরা বড় করেছি, এদেরকে আমরা মানুষ করেছিলাম।
হ্যাঁ,
কিন্তু বড় দুঃখ আর পরিতাপের বিষয় হচ্ছে এটি, আজকের এরা দুজনাই কেউ বেঁচে নাই।
প্লিজ আমারে ক্ষমা কইরা দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ দুঃখ এ পরিতাপ জানানোর ভাষা আমাদের কাছে নাই।
হ্যাঁ হ্যাঁ
আমাদের যে রানা, অর্থাৎ যে হলুদ বিড়ালটি আপনারা দেখতে পাচ্ছেন, এ এক সময় অসুস্থ হয়ে যায়।
হুম
অসুস্থ বলতে বমি শুরু হয়, খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। তো আমাদের বাড়ির কাছাকাছি তেমন খুব একটা এই বিড়ালের ভেটনারি ওষুধ দোকান বা ডাক্তার নাই। আর আমি তখন বাড়িতে ছিলাম না, আমি কলকাতায় ডিউটিতে ছিলাম। তো আমার কাছে ফোন করলো আমার স্ত্রী। ফোন করার পরে আমি যেখান থেকে এদের ওষুধ খাবার টাবারগুলো নিয়ে সেখানে গেছি।
হ্যাঁ
সেখানে গিয়ে সেখান থেকে প্রায় সাত আটশো টাকার ওষুধ আমি নিয়েছি বিভিন্ন রোগের জন্য। নিয়ে আমি এখান থেকে বার হয়েছি, আমার ডিউটি যেখানে আছে সেখান থেকে বার হয়েছি দুপুরের পরে। আর এই করতে করতে প্রায় একদিন পার হয়ে গেছে। দুপুরের পরে বার হয়েছি যে আমি ওষুধ নিয়ে যাব, ওষুধ ওদেরকে খাওয়াবো, ওষুধে কাজ না হলে স্যালাইন দিতে হবে। তো সেই রকমভাবে মনের একটা আশা নিয়ে বার হয়েছি এখান দিয়ে। তো এখান দিয়ে প্রায় কুড়ি মিনিট রাস্তা আমি বাইক চালিয়ে গেছি। তখন আমার স্ত্রী ফোন করে খুব কান্নাকাটি করছে। তখন আমি বুঝতে পেরেছি আর বেঁচে নাই।
হুম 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 হ্যাঁ
তো ওই ভয়াক্রান্ত মন নিয়ে আমারও খুব মন খারাপ।
হ্যাঁ
আমি বাড়ি চলে গেছি। বাড়ি চলে গিয়ে সাদা বিড়াল যেটি আছে তাকে ওষুধগুলো খাওয়ালাম, লাল বিড়ালটাকে নিয়ে আবার দাফন করলাম, সুন্দরভাবে দাফন করলাম। সাদা বিড়ালটাকে খাওয়ালাম। ও তখন একা হয়ে গেল, খুব মন খারাপ। তো ওকে খুব ভালোবাসা, খুব যত্নে ঘরের মধ্যে রেখে দিয়েছি, বাইরে বার হতে দিই নাই। ব্যাস আমি দুই তিন দিন বাড়িতে একদিন ছিলাম। একদিন থাকার পরে আমি চলে আসলাম। চলে আসার পরে শুনলাম সাদা বিড়ালটাও অসুস্থ হয়ে গেছে। তো তাকে ওষুধগুলো খাওয়ানো হচ্ছে, তাকে ঘর থেকে বার করা হচ্ছে না।
হ্যাঁ
তিন চার দিন পরে আবার এক পর্যায়ে সাদা বিড়ালটাও মারা গেল। তো বড় দুঃখ লেগেছিল এরা যখন মারা গিয়েছিল। আবার সাদা বিড়ালটাকে ওই লাল বিড়ালের পাশেই ওকে আবার দাফন করা হয়েছে। এই হচ্ছে এদের গল্প।
দা।